নির্বাচনে সারজিস আলম পরাজিত হওয়ার পর তার উপর কঠিন আক্রমণ করে বিএনপি কর্মীরা। সারা দেশে এই মুহূর্তে নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। এই নিয়ে জামাত বিএনপি মুখোমুখি সংঘর্ষ আজকে সকাল থেকে।
একটু জানাবেন, পঞ্চগড়ে সারজিস আলম তিনি ধানের শীষের প্রার্থীর কাছে হেরেছেন।
জনগণ যদি তাকে এক ভোটও এগিয়ে রাখে, আমি নিজে এসেছি ওনাকে এই অভিনন্দনটুকু জানাতে।
সারজিস আলম তার বিরোধী দলীয় নেতার বাসায় অভিনন্দন জানাতে গিয়ে কঠিন গণধোলাইয়ের শিকার হন। এদিকে
একটি বিশেষ দলকে সুবিধা দিতে কমিশন ও প্রশাসন কাজ করছে বলে অভিযোগ করেছে জামাত। এটিকে ষড়যন্ত্র আখ্যা দিয়ে এর বিরুদ্ধে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে দলটি। ভোরে দলের পক্ষ থেকে এক ব্রিফিংয়ে এসব অভিযোগ ও হুঁশিয়ারির কথা বলেছেন।
পরাজিত হলেন এনসিপি নেতা সারজিস আলম। বিএনপির প্রার্থী ব্যারিস্টার নৌশাদ জমিরের ব্যাপক জনপ্রিয়তার কাছে টিকতে পারলেন না এই এনসিপি নেতা।
জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বিপুল ভোটে বিজয়ী হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। দর্শক, এবার নির্বাচনে সারজিস আলম পরাজিত হয়ে কঠিন গণধোলাই খেয়েছে বিএনপির হাতে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই একটি ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এবং আমি মনে করি আমার জায়গা থেকে যে আমাদের ওইটুকু মিউচুয়াল রেসপেক্ট এবং সৎসাহস থাকা উচিত যে আমরা যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছি, জনগণ যদি তাকে এক ভোটও এগিয়ে রাখে, তাকে ওইটুকু রেসপেক্ট আমাদেরও শো করা উচিত। তো সেই জায়গা থেকে আমি নিজে এসেছি ওনাকে এই অভিনন্দনটুকু জানাতে এবং ওনার এই একটা খুশির মুহূর্তে ওনার পাশে থাকতে এবং পাশাপাশি এই বার্তাটি দিতে যে ইনশাআল্লাহ আগামী 5 বছরে এই পঞ্চগড় এক আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং আমরা যদি একটা জোট হিসেবে 11 দল পারফর্ম করি, তাহলে আমরা একসাথে তাকে আমরা সকল ভালো কাজে আমাদের জায়গা থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এবং আমরা এটাও প্রত্যাশা করি যে আগামী এই সময়ে খুব স্বাভাবিকভাবেই যে কোনো বিষয়ের ক্ষেত্রে আমাদেরও, আমরা যারা রয়েছে, আমাদের দলের যারা নেতা কর্মী রয়েছে, তারাও তাদের জায়গা থেকে যে কোনো যৌক্তিক বিষয়ে সর্বক্ষেত্রে সেই সহযোগিতাটুকু পাবে। তো ইনশাআল্লাহ আমরা একসাথে মিলে আসলে দিন শেষে আমাদের পঞ্চগড়টাকে গড়তে হবে। আমাদের এই পঞ্চগড় অনেক বেশি পিছিয়ে থাকা একটা জেলা। তো আমরা যদি এই পলিটিক্যাল যে আমাদের সম্পর্কের জায়গাটা, এটা যদি আরো সুন্দর করতে পারি, আমাদের পঞ্চগড়কে এগিয়ে নেওয়ার জন্য এটা অনেক বেশি হেল্প করবে। তো সেই জায়গা থেকে আসা, পাশাপাশি আমি অভিনন্দন জানাতে চাই আমাদের পঞ্চগড় 2 আসনের নবনির্বাচিত সংসদ সদস্য জনাব ফরহাদ হোসেন আজাদ ভাইকে এবং আমাদের এই নির্বাচন দু একটি বিচ্ছিন্ন ঘটনা যেগুলোকে আমরা স্কিপ করতে পারি, বাদ দিয়ে আসলে একটা সুন্দর নির্বাচন করার পেছনে যারা কাজ করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ভাবিয়ে শোনো, চেষ্টা করছে, এবারটা চেষ্টা করছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমার বঙ্গবন্ধু বলে লোল ফালাইছে। আবার যখন আওয়ামী লীগের ক্ষমতা থেকে গেল, তারা আন্দোলনটা করে একটা ক্ষমতার দিকে ধাবিত হইল, উড়াইলে লোক কদিন ডায়লগ মাইলগ দিয়া মাশাআল্লাহ হজদা করে এসে টুপিটা লাগাইছিল, পাঞ্জাবিটা পরছিল, নির্বাচনের আগে ওটা বেশভূষা ধরে, কিন্তু দিন শেষে সারজিসকে মানুষ প্রত্যাখ্যান করে বসে। আমি যখন নিউজটি করছি, এখানে আপনারা জানেন যে আমি যদি একটু স্পেসিফিক বলি, পঞ্চগড় এক আসনে 155টি ভোট কেন্দ্রে ভোট হয়েছে আজকে। এর মধ্যে আমি যখন নিউজটি করছি 72টির প্রাথমিক ফলাফল চলে এসেছে, অর্থাৎ 48% ভোট কেন্দ্রের খবর আমরা পেয়ে গেছি ফলাফল। তো এতে কি বলছে, বিএনপি যিনি আছেন মনোনীত প্রার্থী নওশাদ জমির, তিনি ধানের শীষ প্রতীকে 89,120 ভোট পেয়েছেন, 89,120 ভোট। তো সারজিস কত হয়েছে? তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক 11 দলীয় জোটের প্রার্থী সারজিস আলম শাপলা প্রতীকে পেয়েছে 71,570 ভোট। জেলা নির্বাচনের অফিসের তথ্য অনুযায়ী পঞ্চগড়ের দুটি সংসদীয় আসনে মোট 15 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সারজিস এবং বিএনপির নওশাদ জমির। এই এলাকায় টোটাল ভোটার হচ্ছে 4,58,807 জন এবং ভোট কেন্দ্র 155টি। তো পঞ্চগড় দুই আসনে এখানে যতটুকু আপনার ভোটের রেজাল্ট আসছে, দুজনের মধ্যে ব্যবধান হয়ে গেছে 18,000। 48% রেজাল্টে 18,000 ভোটে এগিয়ে আছেন বিএনপি প্রার্থী। তাহলে বাকি যখন 52% ভোট কেন্দ্রের রেজাল্ট আসবে, আপনি চোখ বন্ধ করে মনে করতে পারেন যে এখানে আপনার আরো মানে সারজিস প্রায় 30 থেকে 40 হাজার ভোটে হারবে। কারণ প্রেডিকশনটা হচ্ছে কি যে ধরেন 100, 150, 200, 1000, 2000 এরকম প্রেডিকশন থাকলে আপনি এটা আশা করতে পারেন। কারণ কেন্দ্রগুলো হয় কি যে প্রত্যেকটা এলাকায় দুই একটা থানা মিলা আপনার এই নির্বাচনী আসনগুলো হয়। সো যে যে এলাকার কথার কথা, যেমন ধরেন দুইটা থানা, একটার নাম এ, একটার নাম বি। তো এখন দেখা গেছে যিনি এ তিনি হচ্ছেন বিএনপির একজন প্রার্থী, তিনি এ এলাকার, তো বি এলাকাতে তিনি তেমন ভোট পাবেন না। আবার যিনি বি এলাকার আছেন তিনি এতে ভোট পাবেন না। বাট এই ভোটের ব্যবধানটা খুব বেশি হয় না। কিন্তু যখন আপনার দেখা গেছে 72টার মধ্যেই প্রায় 18-20 হাজার ভোটে সারজিস পিছিয়ে গেছে, বাকিগুলোতে সে পিছিয়ে যাবে। তবে একটা কথা কি, আমার মনে হয় যে এনসিপি কে মানুষ অপছন্দ করার পিছনে যেই কয়েকটা ক্যারেক্টারের দ্বিচারিক চরিত্র জনমনে প্রশ্ন তুলেছে, পাকনা পাকনা কথার মধ্যে সারজিস অন্যতম ছিল। কারণ ও যে আওয়ামী লীগ সরকারের সময় এরা কিভাবে মিশে গেছে, কিভাবে লোল টোল ফালাইছে, কিভাবে স্টেটাস দিছে, আবার এই মানুষগুলাই যখন সরকার পরিবর্তনের পর বা এই আন্দোলনের মুখ্য নায়ক হিসাবে ভূমিকা পালন করছেন, কপালে কপালে ডিবি হারুনের অফিসে কিন্তু বিরিয়ানি টিরানি খাইয়ে স্টেটমেন্ট বদলাই ফেলছিল। আমরা জানি এটার পিছনে জামাত তাদের কি বলে যে দক্ষতার মাধ্যমে সরকারের পতন করেছে, তারা সামনে চলে আসছিল, নয়তো এই সারজিসকে বাতি দিয়ে খুঁজে পাওয়া যেত না। তারপরেও এনসিপির একটা প্রভাবশালী অবস্থানে সে আছে, দেখা যাক কি হয়। তবে এনসিপির মেইন যে ক্যারেক্টারগুলো হাসনাত ছাড়া, আমি আগেই বলছিলাম ভাই এরা কেউ পাশ করবে না।
হাসনাত আর তাসনিম জারার কথা বলছিলাম, তাসনিম জারাই তো ফেল করতেছে, তাহলে বাকিরা কেউ যে পাশ করবে না নাই তো দেখেন।
শেষ মুহূর্তে নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা, এনসিপি নাহিদ ইসলাম জরুরি আহ্বান জানিয়েছেন। দর্শক, বিশেষ করে ঢাকা ৮ আসন সহ পুরো ঢাকায় অধিকাংশ আসনে ফলাফল পাল্টে দেওয়ার বিরাট ষড়যন্ত্র চলছে। নাহিদ ইসলাম বলেছেন জরুরি ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত হতে এবং ছাত্রনেতারা, জুলাই অভ্যুত্থানের নায়করা তারা জায়গা মতো চলে যেতে বলছেন। ফলাফল পাল্টে দেওয়া হচ্ছে। এমনকি তারেক রহমানের ফলাফল নিয়ে মিডিয়া কু হয়ে গেছে। তারেক রহমানের ফলাফল ঘোষণা এখন অনেক বাকি আছে, অথচ বিএনপির অফিসিয়াল পেজ থেকে শুরু করে পুরো মিডিয়া তাকে জিতিয়ে দিয়েছে। তারেক রহমান হেরে যাচ্ছেন, তাকে কৃত্রিমভাবে বিজয়ী করা হচ্ছে। মির্জা আব্বাস হেরে গেছেন, তাকে কৃত্রিমভাবে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। তবে দেখেন, ভোট সুষ্ঠু হয়েছে, কিন্তু ফলাফলে অতি সূক্ষ্ম কারচুপি চলছে। প্রথমে মিডিয়ার মাধ্যমে পারসেপশন ক্রিয়েট করা হয়েছে, এই বিএনপি জিতে যাচ্ছে, জিতে যাচ্ছে, জিতে যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে ভালোভাবে পারসেপশন তৈরি করতে পারেনি। আমাদের কাছে তথ্য আছে। সর্বশেষ খবর, বিএনপি জামাত সমানে সমান। আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখন একদম আপডেট অথেন্টিক খবর, জামাত 74, বিএনপি 74, সমান সমান। এবং ফলাফল এটি হওয়ার কথা যে জামাত বিএনপি একদম কাছাকাছি হবে অনুমেয়। ভোটের মাঠ তো আমরা দেখেছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি আসলে কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।